সো দেখো একদম যেহেতু রাত একদম প্রায় 9:30, 9টা 9:30 মতো বাজতে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা একটু লেট করে এসেছি, তো মোটামুটি মাটন শেষ, মানে এতটা ক্রেজ, এটা তো মানে পজিটিভ পয়েন্ট। তো এই রয়েছে চিকেন বিরিয়ানি, আর সাথে কিন্তু আজকে ফ্রি আছে তো চিকেন চাপ। মানে আমরা ভিডিও করছি বলে ফ্রি পাবো না এমনটা ব্যাপার নেই।
শুধু আজকে নয়, মানে আমাদের এই অফারটা রয়েছে 3 দিনের জন্য, 1st August, 2nd August and 3rd August.
আচ্ছা
অর্থাৎ একদম একদম একদম।
আচ্ছা, ভিডিও তো কালকে আপলোড হচ্ছে, কালকের লোকেরাও পাবে। যাই হোক, সামনে কিন্তু চলে এসেছে চিকেন বিরিয়ানি, আমি তোমাদের দেখিয়ে দিই এইরকম। আরে কাকা 130 টাকা দাম নিচ্ছে, আর পরে চাইলে কিন্তু আনলিমিটেড রাইস, আলু তো আছে, মানে কিছু বলার নেই। এই রয়েছে আলু, এই যে আলুটা, আর আলুটা একদম দেখো নরম, এই দেখো নরম তুলতুলে যাকে বলা যায়। যাই হোক, আমি এটা নিয়ে পরে আসছি। মেন হচ্ছে চিকেন চাপ, চিকেন চাপটাও আসছে। আর এই যে প্লেটটা দেখছি এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এটা শুভম খাবে। ওই যে চিকেন চাপও চলে এসছে বলতে না বলতে, প্রায় 170 গ্রামের কাছাকাছি চিকেন চাপ। এটা যদি সিঙ্গেল পিস কেউ নাও একদম চিপে 70 টাকা দাম, ঠিক বললাম তো দাদা? একদম গরম ধোয়াটা আলু, আজকে মাটনটা, হা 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 হা, আলুটা দেখো। তো একটু আলু দিয়ে আগে রাইস দিয়ে টেস্ট করি, মা মাগো মুখে দেওয়া যাক, খাওয়া যাক, শুরু করা যাক। ফার্স্ট টাইম গোলা বাজারে R2B biryani মুখে দেওয়া যাক। আলুটা একটু খাই, আলুটা আমার হেভি লাগলো, একদম গরম গরম বিরিয়ানি। হাঁড়ি নামতে পারলো না, শেষ হয়ে দেখো আনলিমিটেড রাইস দিচ্ছে, দেখো দেখেছো। প্রপার যদি বলা যায় না, এই বিরিয়ানিটা একদম এনাদের স্টাইল, মানে এই বিরিয়ানিটার সাথে কারোর কোনো বিরিয়ানির সাথে কম্পেয়ার ঠিক করা যাবে না, কারণ এই বিরিয়ানিটার মধ্যে একটু হালকা মশলা দাও, বিরিয়ানিটা না মানে এক প্রকার অসাধারণ লাগলো। চিকেনটা দেখো, এই রয়েছে চিকেন, আহা হা হা হা, একদম গরম ধোয়াটা, গরম গরম চিকেন বিরিয়ানি। এই রয়েছে চিকেন প্রপার একদম দম ঠিকঠাক, মানে ধরে দম দিয়েছে বলা যায়। একটু রাইস দিয়ে চিকেন দিয়ে মিশিয়ে খাওয়া যাক।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, চলে আসবো, একটু টাইম দিন, আমি ফোন করছি আপনাকে।
কিছু কিছু বিরিয়ানি দোকানে হয় মটন বিরিয়ানি না খেলে মন ভরে না, কিন্তু আমার কথা মনে হলো এখানে শুধু তোমরা চিকেন বিরিয়ানি যদি অর্ডার করে খাও, 130 টাকা দাম, আনলিমিটেড আছে ব্যাপারটা, তাহলেও তোমাদের লাভ, প্রফিট, because test. এটা আনএক্সপেক্টেড ছিল, নতুন দোকান দুদিন হতে পারেনি, মানে এরকম টেস্ট, আর খুব প্রফেশনাল ব্যাপারটা দেখলাম, ভালো। চাপ, চিকেন চাপটা দেখো, এই রয়েছে চিকেন চাপ, আর চিকেন চাপের সাইজটা দেখো, এইরকম সাইজের এক পিস চিকেন চাপ দিয়েছে, ফাটাফাটি বলা যায়। একদম একটু গ্রেভিটা সরিয়ে নি, ঠিক আছে। দেখো চিকেন দেখো, ও হো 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 হো, এইরকম হাত দেবে না, এরকম দেখো খুলে খুলে আসবে, এরকম খুলে খুলে আসবে। জাস্ট এর হলো ব্যাপার। গ্রেভি দিয়ে ভালো করে চিকেন দিয়ে একটু নিয়ে নি, একটু মিশিয়ে ভালো মতো এবার মুখে দেওয়া যাক। ভাই সাহাব, চাপটার মধ্যে উগ্রতা নেই, মিঠা আতরে ওভার স্মেল নেই, চাপটা মশলাদার, হালকা স্পাইসি আছে, বিরিয়ানিটার সাথে যাচ্ছে।